Good morning all friend, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর আমি আছি ইনছুড়ো, ইনছুড়োতে এখানে মেলা দেখতে এসেছিলাম। আমি আমি আর এই সুশান্ত দা এসেছিলো, দেখতে পাচ্ছ দুজন মিলে বসে আছি। আর তোমাদের কালকে কোনো ভিডিও দিতে পারিনি, আমি আছি ভগিদার বাড়িতে। ইনছুড়োর যে raj sound আছে সকলেই চেনো ভগিদা। আজকে এই ভিডিওটা বানানোর একটাই কারণ, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখবে। তোমরা বাংলা বক্সে অনেক কিছু আপডেট দেখেছো, আজ একটা অন্যরকম আপডেট দেখবে, যেই আপডেটটা এর আগে হয়ে গেছে, বিগত দু হাজার কুড়ি সাল বা একুশ সালের মধ্যে যে চলেছে এই মার্কেটটা, তোমাদের সেই সব কুড়ির আগে হয়েছে, উনিশ সালে উনিশ সালে চলেছে, সেই সব একটা আপডেট দেবে রাজ সাউন্ডের মালিক।
কুড়ির আগে।
তোমার সব কিছু দেখাবো, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দেবে, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখতে থাকো ভিডিওটা, তোমার দেখাচ্ছি রাজ সাউন্ডের যে আপডেটটা আছে মালিক নিজে বলে দিচ্ছে। ভগিদা, তোমার কি আপডেট আছে এই দু হাজার পঁচিশে একটু বললে ভালো হতো।
আচ্ছা, আমি সেই গঙ্গাধরপুর ইনসুরো raj sound. তো ব্যাপার হচ্ছে আমরা অনেক কিছু আপডেট দেখছি, তোমরা পনেরো ইঞ্চি আঠেরো ইঞ্চি দেখছো। তো এই নিয়ে আমি একটা চিন্তা ভাবনা করেছি, আমাদের তো ব্যবসা করতে হবে, যেহেতু ঘরে মাল আছে, আমরা তো আর বসিয়ে রাখতে পারি না। তো খাটছে অনেকেই, আমাদের খুব খারাপ লাগছে দেখতে। এবং আমাদের অনেক যারা ফ্রেন্ড আছে তারা চাইছে দাদা পনেরো ইঞ্চি দাও, পনেরো ইঞ্চি চারিদিকে বাসছে, আমরা দিতে পারছি না। তো আমি চাইছি তোমাদের আঠেরো ইঞ্চি পনেরো ইঞ্চি পনেরো ইঞ্চি যেটা চাইছো তার নতুন রূপে আমি কিছু আপডেট দিচ্ছি, যেটা তোমরা দেখতে পাবে। সামনে মাস থেকে স্টার্টিং হচ্ছে কাজ। চারটে নয় রোড শো, ছটা নয় স্ট্যান্ড বাই, আটটা নয় স্ট্যান্ড বাই, ওবি একদম স্পটে একদম আনলিমিট চোখ চাইলে পেয়ে যাবে।
হ্যাঁ ভগিদা একবার চুপ করো, আমি বলতে চাইছি। বন্ধুরা, তোমরা ভগিদা যেটা বললো আমি ভালো করে গুছিয়ে বলে দিচ্ছি। মানুষের এতদিন তোমরা দেখেছো নয় ছয় দেখেছো, দুটো নয় দুটো ছয়, ঠিক আছে। ভগিদা বলতে চাইছে মার্কেটে আমি আনবো যে যেটা ভগিদা ফেলে চলে গেছে, যখন যখন লকডাউন ছিল তখন আমি দেখেছি তোমার বাজা ভগিদা আমাদের ওখানেই হাট গোবিন্দপুরে, মনে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ বাজিয়েছি, বাঁকুড়া বাজিয়েছি,
ছখানা কটা ছখানা ছিল, আর ক পিস চোং ছিল পঁয়ষট্টির ওপরে চোং ছিল বা আশির গায়ে চোং ছিল, মনে পড়ছে?
সত্তর একাত্তরটা চোখ
হ্যাঁ, এরকম চোং ছিল, আমি দেখেছি। সেই ভিডিওটা আমার চ্যানেলে এখনও পেয়ে যাবে, raj sound রাজ সাউন্ডের ভিডিও। ভগিদা এই মুহূর্তে বলতে চাইছে মার্কেটে সবাই নয় ছয় আনছে, আমি আনতে চলেছি চারটে নয়, যেটা পজিশন করতে হবে, এটাই তো বলছো।
একদম।
আর ছটা নয় হলে তো বসিয়ে বাজাতে হবে।
হ্যাঁ, ছোট ছটা নয় ভ্যানে বাঁধতে পারবে না, হয়তো বসিয়ে বাজাবে।
হুম
এবং কেউ যদি ডবল মাল তুলতে যায় চারটে করে নয়, ডবল ফিল দিয়ে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
হুম হুম তার মানে বলতে চাইছে মোট কটা নয় হাইস্ট দিতে পারবে তুমি, মানে raj sound বলতে চাইছে আটখানা নয় যদি কেউ যদি বসিয়ে বাজাতে চাও, আট পিস নয় এক জায়গায় বসিয়ে তোমরা বাজাতে পারবে, আর চোঙপত্র কিছু চিন্তা ভাবনা?
আটটা নয় হ্যাশ দেওয়া যাবে। চংপত্র বলতে তো চোং অনেকগুলোই লাগবে, তো সেটা সামনাসামনি কথা হয়েছে, যখন বিল বানানো হবে কথা হবে। তো কতগুলো লাগবে তোমরা একটা অনুভব করতে পারছো নিশ্চয়ই যে কটা চোং খেতে পারো ওর মধ্যে।
ন আট, যখন আটখানা যখন নয় থাকবে, আটখানা নয়কে চোঙের জন্য তো ভরাতে হবে পুরো বক্সটার মধ্যে চোঙ দিয়ে, সেই রকমই বসে বাজবে, যে যখন আটটা নয় নেবে বা ছটা নয় নেবে, প্রথমে বলে দেওয়া হচ্ছে। এটাই ভগিতা আপডেট দিচ্ছে। ভগিতার এই আপডেটটা আজকে নতুন নয়, এটা হয়ে গেছে বিগত বছর চারেক আগে আমি দেখেছি। তার আগে তখন আমি তার আগে আমি ইউটিউবে আসিনি, তার আগে হতেও পারে বা চলেছে, আমি জানি না অতখানি।
তো মালটা এসেছিল যেরকম বেশি দিন চালাতে পারেনি, কারণ এই যে মাল কমে গেছিলো, সেই জন্য মালটা বন্ধ ছিল, চাপের জন্য কমানো হয়েছিল। তো নতুন করে আবার দেখতে পাবে ওটা, আর হাই লেভেলে তোমরা দেখতে পাবে, যেটা আসছে হাই লেভেলে দেখতে পাবে। কারণ ব্যবসা আমাদের করতে
মানে বন্ধুরা হাই লেভেল মানে বুঝতে পারছো, ভগিতাও মানে বলছে না এই মুহূর্তে মানে কি স্পিকার ঘুরবে, বারো ইঞ্চি না পনেরো ইঞ্চি, মানে কাউকে বোঝাতে চাইছে না, এটা সিক্রেট ব্যাপার, নিজের বিজনেস নিজের কাছে রাখাই ভালো, আমারও জেনে লাভ নেই। আর যেইটুকুই আসবে ধামাকাধারভাবেই আসবে। আর যে মানে সব চারটে নয় যখন বাজবে তার একটা অন্যরকম কোয়ালিটি হবে, বা ছটা নয় এটা অন্যরকমই, তোমরা বুঝতে পারছো এখন থেকেই। আর ভগিদা, তাহলে তোমরা কবে থেকে মাল মিনিমাম আসবে?
আসবে মোটামুটি, আমাদের একটা মেলা চলছে এই মুহূর্তে, তো মায়ের পুজোটা দু তিন দিনের মধ্যে ক্লিয়ার হয়ে গেলে আমাদের কাজ স্টার্ট করবে, এরকম একটা ব্যাপার। আর আমার যারা পুরোনো ফ্রেন্ড আছে তাদের জন্য কিছু এই ভাড়ার ক্ষেত্রে অনেক পার্টির জন্য অফার থাকবে, মানে একটা সেফটি থাকবে। তারা প্রথম স্টার্টিং পয়েন্টটা একটা,
মানে প্রথম স্টার্টিংয়ে যে নিয়ে যাচ্ছে অনেক সময় ভয় খেতে পারে যে একটা নিয়ম ছিল, সেই নিয়মের বাইরে কেন এরম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
মানে এটা ভগিতা বলতে চাইছে, মানে তোমরা কল করবে, আমি নাম্বার দিয়ে দেবো রাজ সাউন্ডের, তোমরা কথা বলবে, মানে যখন বিল কাটার আগে জেনে নেবে যে কেমন করে বাজাতে হবে, মানে কপিস চোং দেবে, তোমরা ফুল ফাইনালি কথা বলে নেবে। কারণ মার্কেটে তো বহু সব কিছু আপডেট দেখছো, বারো ইঞ্চি তিরিশ, পনেরো ইঞ্চি তিরিশ।
হ্যাঁ ভাই, করার নেই, ব্যবসা করতে হবে না, আমরা তো বসে থাকতে পারি না, বসে থাকতে পারি না, অনেকে আপডেট দিচ্ছে।
এবার বহু ভগিতার বাড়িতে বহু মাল আছে, আমি তো মনে করো কাল থেকে আসি দেখেছি। আর ভগিতা আমাকে কাল থেকে বলছে নতুন আপডেট কিছু দিতে হবে। তারপরে ভগিতা নিজেই বললো, বলছে আগে যেমনভাবে বিজনেস করেছিলাম মনে পড়ছে বিগত চার পাঁচ বছর আগে, সেই নয়। ভগিতা বিশাল মার্কেট আমি সবসময় দেখেছি।
আর একটা বিশেষ কথা বলবো, এই যে চ্যানেলটা তোমরা যে দেখতে পাচ্ছ, কারো যদি কিছু বলার হয়, চ্যানেলটা আমার নয়, এটা চিরঞ্জিতের চ্যানেল। অতএব আমার ঘরে এসছে বলে এটা নয় আমি জোর করে আমি ওটা ধরলাম, আমি করালাম, এটা আমার ব্যক্তিগত মত, যেটা মন চেয়েছে সেটা আমি চালালাম। কারো যদি কিছু বলার থাকে, মানে এই সম্বন্ধে কেন বাজাবে বেশি মাল, সেটা আমাকে ডাইরেক্ট ফোন করবে, ওকে করবে না, সেখানে নাম্বার দেওয়া থাকবে, আমায় ফোন করো, আমি বুঝিয়ে দেবো
ঠিক আছে বন্ধুরা, বুঝতে পারলে মার্কেটে সবাই সব কিছু আপডেট আনছে, দেখতে পাচ্ছ। মানে ভগিতা একটা আপডেট চেয়েছে, মার্কেটে আপডেট যুগ, এখন আপডেট দিতেই হবে, নাহলে বিজনেস করা সম্ভব নয়। তোমরা সকলেই জানো যার আপডেট আছে সেই ভাড়া কাটছে, হ্যাঁ কি না?
একদম।
আপডেট দিতে হবে, পাবলিক চাইছে আপডেট, মনে করো মালিক তো চাইছে না, মালিক তো চাই আবার ডবল টাকা ইনভেস্ট করবে, একটা মাল তো ভগিতার আছে অ্যাভেলেবেল। হ্যাঁ, এবার মার্কেটে আপডেট যখন চাইছে তোমাদের জন্য বন্ধুরা এত কিছু আপডেট আনছে, যারা যারা ভাড়া করতে চাইছো যোগাযোগ করে ভগিতার সাথে।
তা আমার অনেক পার্টির এখনো ফোন করেছে, দাদা এই মাল হবে না হবে না, কিন্তু আমি দিতে পারি না। তো এবার তোমরা রেডি থেকো, দিয়ে দেবো, চাপ নেই, পেয়ে যাবে মাল, কোনো অসুবিধা নেই, পেয়ে যাবে।
হ্যাঁ বন্ধুরা বুঝে নিলে, এইটুকুই আপডেট ছিল, ভিডিওটা বেশি বড় করছি না।
আর বিশেষ কিছু বলছি না, ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।
ঠিক আছে বন্ধুরা, এটা সুশান্ত দা বসে আছে, কাজকর্ম নেই, আর আমরা বৃষ্টি হচ্ছে, বাড়ি যেতে পারিনি এখনো, ঠিক আছে, বৃষ্টি পড়ছে গুঁড়ে গুঁড়ে। সেই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।